Hello friends, welcome জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে সবাইকে। চলে এসেছি আপনাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। মাধ্যমিক পরীক্ষা 2025, আমাদের কাছে তো বিভিন্ন ডেট আসছিল, কেউ বলছিল 2 তারিখ আসছিল ডেট, কেউ বলছিল 12ই মে নাকি রেজাল্ট বেরোবে। এবং আমরা আপনাদের কিন্তু অনেক দিন ধরেই জানাচ্ছিলাম যে এপ্রিল মাসের শেষে রেজাল্ট বেরোনোর সম্ভাবনা একটা রয়েছে, কারণ গরমের ছুটি যেদিন থেকে পড়ছে 30 তারিখ, সেদিনের মধ্যে রেজাল্ট বেরোতে পারে বলে আমি আপনাদের কাছে কিছু ভিডিও শেয়ার করেছিলাম। অনেকে অনেক রকমের তার পরবর্তী বক্তব্য রেখেছিলেন, অনেকে অনেক কমেন্টও করেছিলেন, ফেক ভিডিও ভাবছিলেন, কিন্তু RJee tech কখনো ফেক আপডেট শেয়ার করে না। এর আগেও আমরা যেরকম যে সূত্র মারফত আপডেটগুলো পাচ্ছিলাম আপনাদের কাছে শেয়ার করেছি এবং জানিয়েছিলাম, আমি আপনাদেরকে প্রথম জানিয়েছিলাম যে মে মাসের 2 তারিখ টার্গেট ধরে চলছে এবং তার পরবর্তীতে আমরা দেখছি যে পর্ষদের তরফ থেকে কোনো নোটিফিকেশন আসে কিনা, পর্ষদের তরফ থেকে কোনো বক্তব্য আসে কিনা, এটাই আমরা ওয়েট করছিলাম। যা এখনকার আপডেট চলে এসে big breaking update exclusive share করছি RJee Tech, সবার আগে শেয়ার করছি RJee Tech। পর্ষদের তরফ থেকে চিন্তা ভাবনা করা হচ্ছে 30শে এপ্রিল 2025 মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করবে। পরীক্ষা শেষে 68 দিনের মাথায় এবছর মাধ্যমিকের রেজাল্ট আসতে চলেছে 30শে April 2025। Government of West Bengal অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সরকার অর্থাৎ মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রীর কাছে তারা এটা পাঠাচ্ছে এবং তারা অনুমতি দিলেই, কারণ সেদিনকে যেহেতু দীঘাতে জগন্নাথ মন্দির উদ্বোধনের ব্যাপার রয়েছে, তো তার জন্যই সেই দিনটা এটা হবে কিনা সেই বিষয়টাতে ক্ল্যারিফিকেশনের জন্য তারা কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের কাছে পাঠাচ্ছে। যদি মুখ্যমন্ত্রী বা শিক্ষামন্ত্রী গ্রিন সিগন্যাল দিয়ে দেয় তাহলে আপনাদের 30শে এপ্রিল রেজাল্ট আসতে চলেছে। পুরোপুরি রেজাল্ট কমপ্লিট, পুরোপুরি রেজাল্ট তৈরি, পর্ষদ পুরোপুরিভাবে রেডি। এবং 30শে এপ্রিল যদি রেজাল্ট চলে আসে আমরা কিন্তু আজকালের মধ্যে নোটিফিকেশনটাও পেয়ে যাব। নোটিফিকেশনটা যখনই আসছে শেয়ার করে দেবো। তবে এখন অবধি পর্ষদ 30শে এপ্রিল 2025-এ রেজাল্ট বার করে বলে আশাবাদী এবং তারা সেই মতন এগোচ্ছে। এখন গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল যদি পারমিশন দিয়ে দেয়, গ্রিন সিগন্যাল চলে আসে, নোটিফিকেশন আসছে, 30 তারিখ 8 দিনের মধ্যে তোমাদের রেজাল্ট চলে আসবে। যদি 30 তারিখ রেজাল্ট না আসে, ধরো সেদিনকে যেহেতু জগন্নাথ মন্দির উদ্বোধনের ব্যাপার আছে দীঘাতে একটা, তাহলে কিন্তু তোমাদের রেজাল্ট 1 তারিখ 2 তারিখের মধ্যেই চলে আসবে, কারণ পর্ষদের তরফ থেকে পর্ষদ বলে দিয়েছে তাদের সব কাজ কমপ্লিট। বাট আমরা মোটামুটি যে আপডেট পাচ্ছি, যদি government of West Bengal green signal দেয় 30 তারিখে এই রেজাল্ট প্রকাশ হচ্ছে। একদম ফাইনাল অফিসিয়াল আপডেট শেয়ার করে দিলাম, 30শে এপ্রিল 2025 মাধ্যমিকের রেজাল্ট আসতে চলেছে। জাস্ট কিছুক্ষণের অপেক্ষা, নোটিফিকেশনটা আসলেই আমরা পুরোপুরিভাবে কনফার্ম হবো। এরকম সবসময় এক্সক্লুসিভ আপডেট পেতে RJee Tech subscribe করে রাখো। কিছুদিনের মধ্যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তারও আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি শেয়ার করবো যে উচ্চ মাধ্যমিকের শিক্ষা সংসদ সূত্রে কি আসছে, আর মাধ্যমিকের রেজাল্ট কিভাবে দেখবে, বা মাধ্যমিকের পরবর্তী একাদশ ভর্তি, সেটা নর্মাল একাদশে ভর্তি হবে নাকি ইঞ্জিনিয়ারিং পড়বে নাকি পলিটেকনিক পড়বে বা আইটিআই করবে কিনা বা অন্য প্রফেশনাল কোর্স করবে কিনা, সেই সমস্ত কিছু নিয়ে চলে আসবো। তার জন্য স্টে টিউন উইথ RJee Tech। মাধ্যমিক পরীক্ষা 2025 প্রত্যেকটা দিন আমি তোমাদের সাথে গ্রাউন্ড রিয়েলিটিতে ছিলাম, মাঠে ছিলাম, আমি স্কুলে স্কুলে ঘুরে জানতে চেষ্টা করেছি কেমন হয়েছে পরীক্ষা। মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা এবং ইতিহাস পরীক্ষাটা ভালো হয়নি এবং এবছর কিন্তু সেই অঙ্ক ইতিহাসে ফেলের সংখ্যাটা কমই হবে, এটা প্রত্যেক বছর হয় এবং এবছরও খাতা যথেষ্ট ভালোভাবে দেখা হয়েছে। তবে তার কি পার্সেন্টেজ আসতে চলেছে, পাসিং পার্সেন্টেজ কি হতে চলেছে, এই নিয়ে পরবর্তী আসবো। এখনকার বড় আপডেট শেয়ার করলাম পর্ষদের তরফ থেকে। পর্ষদ 30শে এপ্রিল 2025 এই দিনকে এই পর্ষদ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ করার চিন্তা ভাবনা চলছে। নোটিফিকেশনটা আসলেই শেয়ার করছি। স্টে টিউন উইথ RJee Tech, সবার কাছে শেয়ার করো, প্রচুর লাইক চাই ভিডিওটায়। ভালো থাকবে আর বিশাল বিশাল বড় বেস্ট অফ লাক।